আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি এটি হচ্ছে প্রাইম ব্যাংকের অ্যাকাউন্ট আপনি কিভাবে মাই প্রাইম অ্যাপসে অ্যাড করবেন। তো সর্বপ্রথমে গুগল প্লে স্টোর থেকে আপনার ফোনে মাই প্রাইম অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এখানে যে new to my prime sign up now এই অপশনে ক্লিক করবেন। তারপরে নিউ টু মাই প্রাইম এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে, এগুলো এখান থেকে দেখে এগ্রিতে ক্লিক করে দিবেন। এটা কিন্তু আপনি চাইলে ব্রাঞ্চ থেকেও সাইন আপ করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে এস এম এসের মাধ্যমে একটি টেম্পোরারি পাসওয়ার্ড এবং একটি ইউজার আইডি দেওয়া হবে, সেটি আমরা এখন নিজে নিজে নিব। এটি আপনি চাইলে নিজে নিজেও করতে পারবেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিতে হবে এবং মোবাইল নাম্বারটি মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে আপনি ওটিপি কোন চ্যানেলের মাধ্যমে নিতে চান সেটা সিলেক্ট করে দিলেই আপনার ফোনে একটি ওটিপি আসবে। তো আমি এখানে এস এম এস সিলেক্ট করেছিলাম, সে কারণে আমাকে এস এম এসের মাধ্যমে ওটিপি দেওয়া হয়েছে। আমি এখন ওটিপিটি এখানে বসাই দিচ্ছি। ওটিপিটি বসানো হয়ে গেলে সাবমিট ওটিপিতে প্রেস করলে আপনার সামনে একটা ইউজার আইডি দেওয়া হবে। এখন দেখতে পাচ্ছেন এখানে একটি ইউজার আইডি দেওয়া হয়েছে। এখন যেহেতু আমাকে আমি এখনও পাসওয়ার্ড সেট করি নাই, সেহেতু আমাকে একটি টেম্পোরারি পাসওয়ার্ড দেওয়া হয়েছে এস এম এসের মাধ্যমে। তো এই পাসওয়ার্ডটি আমি এখন এখন এস এম এস থেকে এখান থেকে কপি করে নিচ্ছি। এই পাসওয়ার্ডের মাধ্যমে আমি সর্বপ্রথম লগ ইন করব। এখানে ইউজার আইডির জায়গায় ইউজার আইডি এবং পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড বসায় দিলাম। বসায় দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন আমাকে নতুন পাসওয়ার্ড সেট করার জন্য বলা হচ্ছে। যেহেতু টেম্পোরারি পাসওয়ার্ডটি একবারই ইউজ করা যাবে, তো আমি টেম্পোরারি পাসওয়ার্ডের জায়গায় যে টেম্পোরারি পাসওয়ার্ডটি আমাকে দেওয়া হয়েছে এটা বসায় দিলাম এবং নিউ পাসওয়ার্ডের জায়গায় আমি আমার পছন্দ মতো একটি পাসওয়ার্ড সেট করে নেব। পাসওয়ার্ড সেট করার ক্ষেত্রে কিছু কন্ডিশন দেওয়া আছে, এই কন্ডিশনগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। এখন আমার পাসওয়ার্ড সেট করা হয়ে গেছে। এখন আমি এই অ্যাকাউন্টের সাহায্যে সকল ধরনের লেনদেন করতে পারবো। এখন আমি আপনাদেরকে মাই প্রাইম অ্যাপসের যে ফিচারগুলো আছে এগুলো সম্পর্কে কিছু বলতে চাই। এখানে যে ফান্ড ট্রান্সফার অপশনটি রয়েছে দেখতে পাচ্ছেন, ফান্ড ট্রান্সফারের সাহায্যে কিন্তু আপনি প্রাইম ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টেই টাকা পাঠাতে পারবেন আপনার অ্যাকাউন্ট থেকে ইনস্ট্যান্ট। এরপরে আপনি এখানে বিল পে অপশনে গেলে বিল পে করতে পারবেন, যে কোনো ধরনের বিল পে। এখানে মোবাইল টপ আপ করতে পারবেন। এছাড়াও এখান থেকে স্টেটমেন্ট দেখতে পারবেন, আপনার সার্ভিস রিকোয়েস্ট করতে পারবেন। তো আপনি এখানে ফান্ড ট্রান্সফার অপশনটিতে গেলে দেখতে পারবেন এখানে আপনি এনপিএসবির মাধ্যমেও টাকা পাঠাতে পারবেন, এছাড়া আপনি বিএফটিএন এর মাধ্যমেও টাকা পাঠাতে পারবেন। এছাড়া আপনি মোবাইল ব্যাংকিংয়ে টাকা পাঠাতে পারবেন বিকাশ নগদে।
আপনি যে কোনো ধরনের বিল পে করতে পারবেন, আপনার ক্রেডিট কার্ডের বিল দিতে পারবেন এই মাই প্রাইম অ্যাপসের মাধ্যমে। আপনি চাইলে আপনার যে কোনো মোবাইল ফোন অপারেটরে আপনি এই অ্যাপসের সাহায্যে মোবাইল রিচার্জ করতে পারবেন। ভিডিওটির ফাঁকে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করতে চাই, সেটি হচ্ছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে দিবেন। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটিকে একটি ফলো দিয়ে দিবেন। তো এখন আপনি এই অ্যাপসের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে সকল ধরনের লেনদেন করতে পারবেন, স্টেটমেন্ট দেখতে পারবেন। এছাড়াও আপনি এই কিউআর কোড স্ক্যানের মাধ্যমে কিন্তু আপনি যে কোনো মার্চেন্ট পয়েন্টে আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন। এই সার্ভিসগুলো কিন্তু এখন এই অ্যাপসের মাধ্যমে আপনি নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।